প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আপনাদের জন্য থাকতেছে বাংলা সাহিত্যে প্রাচীন যুগ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। এর মধ্যে আমরা আজ প্রাচীন যুগের কিছু প্রশ্নের উত্তর দেখব। প্রথমটি ছিল যে সর্বপ্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন বিজয়চন্দ্র মজুমদার। পরেরটি ছিল চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী বলে উল্লেখ করেন doctor Mohammad Shahidullah. Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন রাজেন্দ্রলাল মিত্র। পরেরটি ছিল সৌরাষ্ট্রের রাজপুত্র কে ছিলেন? হচ্ছে ভসুকুপা। পরেরটি দহিল দুধু কি বেল্টে সামায় চরণটি, এটা হচ্ছে চর্যাপদের তেত্রিশ নং পদ। পরেরটি চর্যাপদের যে কর্মকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন কানোপা। চর্যাপদের আদি কবি ছিলেন লুইপা। চর্যাপদে বেশি পদ রচনা করেন কাহ্নপা। চর্যাপদ আবিষ্কার হয় উনিশশো সাত সালে। চর্যাপদ আবিষ্কার হয়েছে নেপালের রাজগ্রন্থ থেকে। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।